নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সুপ্রভাতে Sangitar Sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে এই সুপ্রভাতে নতুন একটা সকাল দিয়ে আরও একটি নতুন পর্ব শুরু করলাম। তো অনেকটা বলা যায় প্রভাত ফেরিও, কারণ আজকে একটু সকাল সকাল ঘুম ভেঙে গেছে। তো ঐশিকার বাবা বলে চলো একটু হেঁটে আসা যাক, ওরা সবাই ঘুমিয়ে আছে, এখন বাড়িতে কেউ উঠেনি। তো এখন গিয়ে আর ওদেরকে ডেকে রাস্তাটা মেঠো পথ, তো মেঠো পথের কারণ বলছি ওইদিকেই দেখা যাচ্ছে তার প্রমাণটা, কি সুন্দর একটা পরিবেশ।
আর এই
আর এই সকাল সকাল এরকম একটা পরিবেশে যেন সবকিছুই ভালো লাগে আর মনটাও অনেকটা হালকা হয়ে যায়।
কটা আছে গরু?
এই চারটে।
ও, ছাগল নেই?
ছাগল সব বিক্রি করে দিস.
ও আচ্ছা।
তো সকাল সকাল এই পরিবেশটা দেখে সত্যি সত্যি খুব মনটা ভরে গেল আনন্দে। আর হয়তো সকালে একটু ভোরের দিকটায় উঠতে কষ্ট হয়, কিন্তু তারপরে এরকম একটা পরিবেশে আসলে যেন মনটা একদমই হালকা হয়ে যায়। তো শুরু তো করলাম পর্বটা, পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে।
সম্পূর্ণ
আর যারা নতুন দেখছেন তাদের জন্য বলছি একটু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো বা ওরা ঘুম থেকে ওঠার আগে বাড়ি চলে যাব। তো এখন এই জায়গায় দাঁড়িয়ে এই পরিবেশটা দেখে ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই। এই সকালের যে মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, এটাও একরকম মিষ্টি একটা হাওয়া। আর তার সঙ্গে এই মেঠো পথে দাঁড়িয়ে আছি, এদিকে ওদিকে সম্পূর্ণটাই মেঠো পথ। তো অনেকদিন পর এইদিকে আসলাম আর ভালো লাগলো, তার জন্য আপনাদেরকে শেয়ার করলাম। আর একটু পথ গেলেই কিন্তু সেই ইটের রাস্তা বা ইট কাঠ পাথরের সেই বাড়ি ঘর দোর সব কিছুই। এই গ্রামের যে পরিবেশটা এইখানে ছাড়া আর একটুখানি গেলেই সেই পরিবেশটা আবার শুরু হয়ে যাবে। সম্পূর্ণই আলাদা যে একটা ভাব অনুভব করা যায়, এই দিকটাই আসলেই অনুভব করা যায় সেটা।
এই গ্রামে
মনে হয় না গ্রাম গ্রাম ভাব, কিন্তু সেই আধা শহর আধা গ্রাম।
তবে এই দিকটা আসলে বেশ ভালোও লাগে মনটা, তার জন্য এখান দিয়ে আর শরৎ তো আসতে চলেছে, যেন আকাশে বাতাসে তার একটা প্রতিধ্বনি হচ্ছে। কারণ ওই দিকটার আকাশটা একরকম দেখাচ্ছে, এত সুন্দর শরতের আকাশটা, আর এই দিক থেকে সূর্য উদিত হচ্ছে সবে সবে, অনেকটাই সকাল। তো ওই আকাশটা দেখলেও বোঝা যাবে না শরৎকাল যেন এসেই গেছে, দুর্গাপূজার মানে আগমনী সুর যেন বেজেই গেছে।
আকাশটা যেন একটা পর্বত,
হ্যাঁ, পর্বত শৃঙ্গের মতো, আর মেঘ ভেসে ভেসে যাচ্ছে।
পর্বত পর্বত শৃঙ্গের মতো দেখাচ্ছে। মনে হয় ওইখানে গেলেই অনেকটা তৃপ্তি পাওয়া যাবে। সকালবেলা বাবা চলে এসছে। রাস্তাঘাটগুলো আজকে শুকনো আছে বলে সকাল সকাল বাবা চলে এসছে। ওই রাস্তার জল নেমে গেছে, একদম
হুম, একদম জল নেই।
শুকনো হয়ে গেছে না? মায়ের ব্লাডটা আবার টেস্ট করা হবে যে কি পজিশানে এসে গেছে, তার জন্য ব্লাড নেওয়ার প্রস্তুতিই চলছে। আর খাও,
হ্যাঁ বলো খাও, ঠাকুরদাকে বলো খাও, ঠাকুর মাকে দিয়ে আসো।
কি করবো?
আর তোমারটা এই ওখানে বসো, ঠাকুরদার ধারে বসো। হ্যাঁ বসো, ওখানে বসো, বসে খাও। বাহ ভালো ভালো ভালো। তো ঠাকুরদাকে জিজ্ঞাসা করো, বলো ভালো, বলো বলো ভালো। ঠাকুরদাকে একটু বলো, বলো ভালো লেগেছে?
হুম, ভালো।
ভালো লেগেছে।
ছাড়ানো আছে তো, তুমি খাও ওইবার।
মানুষ জানি ডিম তুলে রেখেছ?
ঐশিকার জন্য?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঐশিকার জন্য আছে, আলাদা করা আছে। ঠাকুরদের গালে একটু দেবে নাকি ডিম? ঠাকুরদের গালে একটু দেবে নাকি? তা দাও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। ঠাকুরদের বলো, বলো একটু খাও।
না, তুমি খাও। হ্যাঁ
হুম, খাওয়া হয়ে গেছে?
তোমার খাওয়া হয়ে গেছে তাই জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
আমার কাছে জিজ্ঞেস করো, বলো তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ খা।
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
বাবু এ বসো।
হুম,
হ্যাঁ,
কালকে ওর বাবা এসে দিয়ে কিন্তু কি করতে গেছে।
আমার নিয়ে গেল, রিপোর্টটা কখন পাওয়া যাবে?
রিপোর্টটা ওই পাঁচটা নাগাদ পাওয়া যাবে সন্ধেবেলা।
আচ্ছা।
ওই রিপোর্ট ডাক্তারকে দেখালে ডাক্তার আবার দেখে বলবে আর কি ওষুধ খেতে হবে, কি কি পজিশন, তারপর আবার পরের ধাপ এগোতে হবে।
কোথায় যাচ্ছ ঐশিকা?
এই তো আগে নিয়ে আসতে দিদুন দাদু আসছে।
তাই আজকে পড়া জায়গায় ছুটি আছে, ওই জন্য ঐশিকার ঐশিকার বাবা বেরিয়ে পড়েছে স্টেশনের উদ্দেশ্য। আর বালিভিয়া কিন্তু আমার কোলে আছে, এক্ষুনি কাঁদবে যখনই ওরা সাইকেলটা চালাবে।
বুঝতে পারিনি আমি, তবে এক্ষুনি ফোন করলো যে আমরা যাচ্ছি।
হ্যাঁ যাবো যাবো বাবারা।
হ্যাঁ
ও না যাও।
বসো ঐশিকা বসো,
এইবার অলিভিয়া কিন্তু সবাই হাতটা উঁচু করেছে। তোমরা এক্ষুনি চলে আসবে।
এক্ষুনি চলে আসবো। আমরা তো প্ল্যাটফর্মে এসেই পড়েছি। এই ট্রেনটা আসছে কলকাতা থেকে, যাবে ক্যানিং। তো আমরা ঠিক তার উল্টো পারেই আছি। উল্টো পারেই আসবে আপ ট্রেন, এটাকে ডাউন ট্রেন বলি আমরা। ঠিক উল্টো পারেই আমরা যে ট্রেনটার জন্য অপেক্ষা করছি সেই ট্রেনটা এপারেই আসবে। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। অপেক্ষা করছিলাম, অবশেষে সেই ট্রেনটা প্ল্যাটফর্মের অভিমুখে চলে এসছে। তো বাঁশি দিতে দিতে ট্রেনটা অলরেডি ঢুকেই পড়েছে। এই বিদ্যাধরপুর স্টেশন, এটা আমাদের টিকিট কাউন্টার। এই যে ঐশিকার দাদু দিদিমা এসে গেছে। আর ট্রেনটা চলো।
আসো আসো। অলিভিয়া এতক্ষণ ওইখানেই ছিল, লাস্টে এসে আমার পিছনে লুকাচ্ছিল, এখন আবার দিদুন এসে কোলে তুলে নিল।
পাকাচ্ছে না।
আসো আসো বিয়া। ওটা কে? এটা কে হয় তোমার?
দিদুন।
আরে বাবা,
আমার দিদুন।
আর কে ওটা? কে বলো?
এই এইটা নাও আগে, সেইটা নাও, শিখে নাও। এই
কি ওটা? কি
পরে আর ভালো লাগবে না।
কি ওটা?
কি এনেছে বাবা? কি এনেছে?
আইসক্রিম।
বাবা আনিনি, ওর দাদু এনেছে।
দাদু ভাই এনেছে।
কি ওটা? না,
আইসক্রিম খাবে?
এই হাত ধুয়ে নাও, এই হাত ধুয়ে নাও,
ডান হাত দিয়ে নাও, ডান হাত দিয়ে নাও।
এই নাও, এই নাও, শিখে ধরো, শিখে ধরো, এরম ভাবে ধরো। দোকানে দোকানে দোকানে।
এই না না, এই হাত ধুয়ে নাও, এই হাত।
এই এই আইসক্রিম।
ভালো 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 আইসক্রিম
দাদুর কাছে
চলেই আসলো। আর অলিভিয়া আইসক্রিমটা নিয়ে ঘরের দিকে গেছে। ও চলো,
এই
কি ব্যাগের ভিতরে আবার সেই মুরগি?
মুরগি।
আসলে ওই সময় একটা এনেছিল, আনতে পারিনি, তাই আবার আর একটা নিয়ে এসছে মা।
দোকানে যাবা, দোকানে যাবা। আচ্ছা এটা খেয়ে নাও, খেয়ে নাও, দোকানে যেতে হবে।
আসো, ওকে ছেড়ে দাও। পেটে কি খাবার আছে?
ভালো আছো?
খাবার নেই?
ও একদিন না খেলে কিছু হয়।
দেখো খাবার আছে তো ওখানে দেওয়া, খাই কিনা। তুই কি খাচ্ছ?
গো,
আরে কোনটা গেছে?
তুমি দিদিকে দিয়েছ?
তারপরেরটা, তারপরেরটা, আরে তারপর আগেরটা,
তুমি আইসক্রিম দিদিকে দিয়েছ? হ্যাঁ,
আর কিছু বলবো না।
ওইটা লালটা, লালটা
দিদিকে ডাকো, বলো দিদি এসো।
দিয়েছি তো
দিছো?
অলিভিয়া আইসক্রিম খাচ্ছে, দিদিকে ডাকো, বলো এসো,
ওই তো যাচ্ছে।
এই তো
খাবে এসো।
How are you?
হ্যাঁ বলো আইসক্রিম খাবে এসো। কই দেখি কাগজটা ভালোভাবে ছাড়িয়ে দেই।
আর আছে ওদি
দোকান, দোকানে যাবো, শিগগির হাঁটা, শিগগির হাঁটা।
মা এখানে এসে বসছে আর অলিভিয়া সে আইসক্রিমটা নিয়ে পড়েছে।
খাও খাও খাও।
সে লাইট কোথায়?
ও
ও দিদিকে একটু দাও আইসক্রিম।
আর এই এক্ষুনি এসে উঠে ওই একটা আইসক্রিম নিয়ে দুই বোনও খা। হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার হাতে দাও। হ্যাঁ, ওটা ফেল দাও, ফেল দাও, ওটা কিছু নেই, ফেল দাও। ওই একটা আইসক্রিম
বল খাও,
খাও।
খাও খাও, দুই বোনই খাচ্ছে।
ওটাই তো মজা। আলিয়া কেমন লেগেছে?
বাই।
ভালো ভালো।
মিষ্টি না টক?
মিষ্টি।
হয়ে গেল রুটি।
পানি দিয়েছে। ও বাবা,
এই তো হয়ে গেছে প্রায়, আর একটা আছে শেষে, এটা করলে হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ শেষ রুটি হয়ে গেছে, এই যে রুটিগুলো সব করা হয়ে গেছে।
আচ্ছা,
আসলে তোমরা তো ওইদিকে গেছিলে, আমি সেই ফাঁকে রুটিগুলো করে নিয়েছি।
ভালো হয়েছে।
আর এবার দেখি মায়েরা কি নিয়ে এসছে। তো ব্যাগগুলো একটু গুছাতে হবে, কি অনেক জিনিস তো, দুটো তিনটে ব্যাগ দেখলাম, এখন কি নিয়ে এসছে দেখি।
এসো।
এ অলিভিয়া, অলিভিয়া আইসক্রিম তো খেলি, দেখ আর একটা খাবার
আমি যাবো।
কে খাবে? ওই সেটা একটা থালা নিয়ে আসো তো।
কেমন ভাবে যাচ্ছে?
এ কি নেবে? খুব হাসতে হাসতে আসছো যে। নাও নাও নাও, একটা তুলে নাও। ও বাবা লজ্জা পেয়েছে আবার আমার মেয়ে। নাও নাও, ওটা আগে থালায় রাখি, থালায় রাখি। ও বাবা, হ্যাঁ এ নাও, এই থালাটা নিয়ে যাও, দাদু ভাইকে দিয়ে আসো তো একটু। হ্যাঁ মিষ্টি জিলাপি দিয়ে আসো দাদু ভাইকে, বলো এই নাও,
এটা কি?
বলে জিলাপি,
বলো তুমি খাও।
খাও।
আচ্ছা,
হ্যাঁ ভালো। না এটা দিদুনকে দিয়ে আসো।
তুমি খাও, তুমি খাও,
খাও।
খাও।
ঠাকুরমা দিয়ে আসো এটা, বলো তোমার জন্যই লেবু। হ্যাঁ হ্যাঁ,
বলে এটা তোমার,
এটা কি জল? দাদু ভাইদের জল। এইটা কার খাবার?
আমার
কার এটা? জল না, এতে দুধ।
দুধ।
হ্যাঁ এটা তোমার আর দিদির, এখানে রেখে দিই। হ্যাঁ আর কি আছে বাবা? সবজি। এগুলো কি ঝিঙে বাড়ির কাছে হয়েছে না?
হুম
জলের বোতলটা নিয়ে এসো।
এত বড় বড় ঝিঙে।
হুম, এই বড়টা একটু
হ্যাঁ তাই তো দেখছি।
অলিভিয়া, জলের বোতলটা নিয়ে এসো।
আর আগের বছর আমাদের বাড়ি তরুল হয়েছিল, কি বড় বড়, এরকম বড় বড়, আর সেই তরুল এই তোমাদের বাড়ি হয়েছে।
জলের বোতল নিয়ে এসো।
আমাদের বাড়ি এবছর তরুল
হ্যাঁ, ওটা নিয়ে এসো।
খাতে অত শোনা।
মিষ্টি হয় না।
দারুণ টেস্ট।
হুম,
ঝিঙে আর তরুল,
আমি তো বলছি যে মুখটা একটু ধুইয়ে দিলে না।
ওই সীতা নাও,
আমি খাই।
খাও খাও।
ঢেঁড়স, বাড়ি ঢেঁড়স। তোমাদের সেই মাঠের গাছ না বাড়ির উপরে গাছ?
বাহ,
বাড়ির উপরে। এতে কি সেই মামি আবার লেবু আর আগের বার জামাইয়ের মশা কম হয়ে গেছিল, কলার মশা, তাই আবার পাঠিয়ে দিয়েছে, আর সঙ্গে সেই লেবু আবার
হ্যাঁ হ্যাঁ, তুমি খাও।
ঠিক আছে, ও আমার লেগে যাবে খেতে, সকালবেলা করে আমি খাই,
মেজো মামিমা পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ সত্যি তাই, অনেকটাই লেবু কিন্তু, অনেক লেবু আবার পেকে গেছে, এগুলো হলুদ হয়ে গেছে তো,
সকালবেলা করে আমি খাই, আমার লেগে যাবে।
কত পাকা গাছতলায় পড়ে আছে।
তাই না, নষ্ট হয়ে গেছে।
এটা লাউ কোথায় হয়েছে এখন?
বাড়ির কাছে
আমাদের কাছে হয়েছে। বাবা,
আর দুটো জালে এরকম বড় বড় পাঁচটা মুড়ি
তোমরা খেয়েছো লাউ?
না না,
এই খাবে, ওই দুটো খাবো।
এই সবে এই দেখ না, দারুণ একটা জিনিস নিয়ে এসছে, খেলেই মানে যে খাবে তার তো জিভে জল আসবে, আর যে দেখবে তারও জিভে জল আসবে।
ই
দেখ তুই কি চিনিস? এটা চেনে না। বল এই জিনিসটা কি জিনিস?
পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে।
কি জিনিস?
হেভি বড় বড় হয়েছে তো,
ইয়ে
ওর ভিতরে
টাইট
এই দেখো, এই
বেশ বড় বড় আছে মা।
এ জঙ্গলের ভেতরে কেওড়া আমাদের বেচারা
দেখো, এ বাবা দারুণ জিনিস। এই টক চাটনি করে টক করে খেতে হবে।
টাইট হয়ে গেছে। আজকের ঘাসে আজকে বাজারে বিক্রি হচ্ছিল দেখছিলাম, আমি আরো নিয়ে আসিনি।
দাদু
এই দেখ, কি জানিস এগুলো ঐশিকা?
কেওড়া
ঐশিকা জানি না এগুলো কি।
কেওড়া
কেওড়া
এই জঙ্গলের এক ধরনের একটা ফল
এই জঙ্গলে হয়, জঙ্গলে ছাড়া হয় না, হয় সে খুব কঠিন।
হয় প্রচুর, খুব জায়গা লাগে এটা,
হয়, হয়।
হ্যাঁ অনেক জায়গা লাগে।
এবং খুব মানে শৌখিন গাছ।
এই যে এত বড় বড় কেওড়া, কেওড়া টক খুব ভালো লাগে
হ্যাঁ, ও
কেওড়া গাছের শেকড় যদি মাটির উপরে না বেরোয় সে গাছ বাঁচে না।
আমার।
তাই না?
না,
ওইখানে ছিল তা ওরে বাবা, এই বড় বড়
ওটাই হচ্ছে কেওড়া গাছের ও ঠ্যাস মূল বলে না,
হ্যাঁ ওই ইয়েটা
দাদু
ঠ্যাস মূল যদি কেওড়া না বেরোতে পারে সে গাছ মরে যাবে।
খাও একটু দাদু দাও,
তাই না?
হ্যাঁ
একটু দাদু দাও, দাদু
আরে অনেকটা জায়গা জুড়ে হয়।
আমাকে আর দিস না।
আর এই যে বাবাদের বাড়ির ডাল কিন্তু বাবা ভাঙিয়ে নিয়ে এসছে, বাগানেরই ডাল,
হ্যাঁ, আর বলো হবে না।
ঝাড়া সব।
চৈতে মুখ না ঝাড়া। তাহলে তো আমাদের কোনো খাটনি নেই, মা একদম ঝেড়ে মুছে নিয়ে এসছে। আর এতে কি আছে? এতে কি আছে এখন দেখা যাক। এত কিছুর পরে কি হতে পারে বলো তো? মুরগি, সবজি, এত কিছু দেখলাম, এর ভিতরে নিশ্চয় মাছ।
চিংড়ি মাছ বানাবো।
চিংড়ি মাছটাই নেই,
এবার তো চিংড়ি মাছটাই নেই বলছে দিদুন।
চিংড়ি মাছ কাঁকড়া নেই,
এই যে মাছ,
যাক,
মাছ মাছ
পাইনি কাঁকড়া, একদম মরানি, এখন কান মরানি না।
নানান রকম মাছ সব মা নিয়ে এসছে।
তা ঠিক আছে, তুমি তাহলে রান্না বান্নার এবার রান্না বান্নার কাজে যোগ দাও।
আচ্ছা, সব সময় কি আর সব মাছ পাওয়া যায়? আর সম্ভব না। হ্যাঁ এই যোগ দেবো, রুটিটা হয়ে গেছে, এবার ভাত বসাবো আর তরকারি করবো।
তরকারিটা আগে করো।
হ্যাঁ করবো এবার।
মাছগুলো দেখো তো, মানে
যা ছিল বাড়ি মোটামুটি সব ঝেড়ে মুছে নিয়ে এসছে মেয়ের বাড়িতে। এই এবারে রান্নার কাজে যাই, সবাই খাবে। অলিভিয়া তুমি মিষ্টি দিদুনকে দিয়ে আবার নিয়ে নিয়েছো, আর দিলে না দিদুনকে? দিদুনকে দাও মিষ্টি, দাও দাও।
হবে তো।
দেখছে।
পিপ চাকল কিন্তু এগুলোকে বাগা চাকল বলে।
হ্যাঁ বাঘা চাকল, তো বাঘা চাকল নিয়ে এসছে,
হ্যাঁ, এইটাই নদী, নদীতে চাকল মাছ তিন রকম আছে, তার ভিতরে কালো আছে, সাদা আছে, আর এটা বাগা আছে।
কালো চাকল একটা বাঘা। এই যে বাঘা চাকল বলে কেন সেটা দেখাচ্ছি।
এইটাই টেস্ট বেশি।
এই যে গায়ে এই বাঘের মতো দাগ, বাঘের গায়ে যেমন হলুদ আর সাদা গায়ে মানে সেরকমই দাগ দেখা যাচ্ছে এরকম বাঘের, তার জন্য বলে এটা বাঘা চাকুল। আর এই চাকুলটা খেতে নাকি টেস্টও। তো মায়েরা নিয়ে এসছে। আর এই চাকুল মাছটা সব থেকে মজার একটা বিষয়, আমার ভাই কিন্তু মানে অন্যের নৌকা, নিজেদের নৌকা নেই, তো তারা নৌকায় জাল দিতে যায়, মানে অনেক রকম তো জাল হয় নদীতে দেওয়ার জন্য, তো তারা জাল দিতে যায়। আর আমার ভাই গেছিল ওদের সঙ্গে দোন দিতে, তো দোন দিয়ে আর এই বাঘা চাকুল, বাঘা চাকুল বলে না, যা মাছ নিয়ে এসছে সব মাছই বাবা ভাই পেয়েছে দোনে। তো কিছুটা হয়তো বাবা বাড়ি আমি বলছিলাম যে ভাইয়ের জন্য রেখে এসে, বললো হ্যাঁ রান্না করে নিয়ে এসে। আর এই এখন আমি রান্না করতে বসে গেছি, বসে না দাঁড়িয়ে গেছি, কারণ উনান ধারে কাঠ বিশেষ নেই বলে এখানেই আর তাড়াহুড়ো করেই করছি। এখন নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজতে দেবো, দিয়ে একটু ঝিঁয়ে ছুলে নেবো, মায়েদের বাগানে ঝিঁয়ে, তো ঝিঁয়ে দিয়েই করবো। দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু স্বাদ মতো লবণ। কড়াইতে তেলও দিয়ে দিচ্ছি, আর এদিকে একটু নুন হলুদও মাখিয়ে নিচ্ছি, নিয়ে আর বসিয়ে দেবো রান্না এখন। আর তড়িঘড়ি করে করতে হচ্ছে, আসলে মায়ের তো খিদে পেয়ে যায়, মা তো সেই অল্প করে করে খায়, আর তো রাত্রি রুটিই খাবে, তো একটু মাছ তরকারি করে দিলে একটু সবজিও খেলো আর একটু মাছও খেলো, আর ভালো মাছ তো একটু রান্না করে দিব ওই জন্য। হ্যাঁ গাছে প্রচুর লাভ হবে তোমার, এগিয়ে গাছ না এবার
প্রচুর শ্রাবণ মাসে এই লাউটা এই নিয়ে আসি, একটা আর দুটো জালি
সেই ইয়েটা যে
ও ওই তো
তিনটে ঝিঁয়ে তো ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেওয়ার পালা। আর ওদিকে মাছ ভাজা তো চলছে।
এখানে এখানে দেখো না কি বলছে।
আমার হ্যাঁ
পা দেয় না, পা লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে।
মাছগুলো ভেজে নিয়েছি, আর এই যে সব মাছ ভাজা হয়ে গেছে একদম। আর এদিকে ঝিঁয়েও কেটে নিয়েছি, তেলে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু কালো জিরে।
রিয়া কিন্তু দুষ্টুমি করছে খুব।
এতে
ঝিঙেটা অনেক দিন পরেই খাওয়া হবে আমাদের বাড়ি,
হ্যাঁ আমাদের প্রথম বললেই চলে প্রায় অনেক দিন।
কারণ অনেকটা দামের জন্যই কেনা হয়নি। আর নিজেরা চাষ করা লোক তো দামি জিনিস কিনে খেতে খুব গায়ে লেগে যায়,
ওটাই হচ্ছে কথা।
আর সমস্যা না।
দিয়ে দিচ্ছি কালো জিরে।
গত বছর এরকম দিনে ঝিঙে আমি বিলিয়েছি।
হ্যাঁ, পাড়ার সবাইকে দিয়েছি, শুধু ঝিঙে তরুল এরকম বড় বড়। মা শুধু বলতো ফোনে যে এই তরুলের বীজ দিবি আমাকে মানুষ। মাকে দিলাম, মা সেই বীজ লাগিয়ে গাছ তৈরি করে ফল ধরলো, সেই ফল নিয়ে আসলো আমাদের বাড়ি। আর আমরা এবছর আর লাগাতে পারলাম না, কোনো সবজি হলো না ভালোভাবে। তো এখন চিন্তা ভাবনা আছে শীতের সবজিটা যাতে তাড়াতাড়ি লাগানো যায়, এর মধ্যে বাগানটা পরিষ্কার করে আর প্লাস্টিক দিয়ে ছাউনি করে ফেলবো। আগের বছর তো করেছিলাম, তো বেশ আগে আগে শীতের সবজি খেয়েছিলাম, পালং শাক, লাল শাক। তো সেরকম করার একটা চিন্তা ভাবনা আছে যে বর্ষার সবজি তো হলো না। যাই হোক, ফের কথা বলতে বলতে তেলে যেগুলো দিয়েছিলাম কালো জিরে, পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা, সেগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঝিঙেটা। ঝিঙের তরকারিটা কিন্তু হয়ে এসছে, আর দিয়েও দিয়েছি একটু জিরা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। আর ঝিঙের তরকারিটা একটু মিষ্টি তরকারি, এতে আর কিছুই দেওয়া লাগবে না। হয়েও গেছে, এবার নামিয়ে আগে মাকে খেতে দেবো, তারপরে আমাদের ভাত হয়ে গেল, সবাইকে আমরা একসঙ্গে খাবো। অলিভিয়া কি করছো? কি করছো তুমি? দিদুনের কাছে খাচ্ছ? হ্যাঁ, দিদুনের কাছ থেকে খাইয়ে নিচ্ছে, একটু হেঁটে আসছে, এই করছে। আসলে দিদুনেরা আইসক্রিম নিয়ে এসেছিলো, জিলিপি, সেগুলো খেয়ে তো আর খিদে নেই।
আমরা যে বড় ছাগল খেয়েছি এর মতো টেস্ট লাগবে না। যে বড় ছাগল খেয়েছিলে এই ছাগলের মতো টেস্ট লাগবে না।
আর এদিকে রাতে রান্না বান্না হয়ে গেছে, আর সবাই খেতেও বসে গেছে। আর মা দুটো রুটি ভিজিয়ে
খিদে পেয়ে গেছে আমি।
খাওয়া শুরু করেছে।
দিয়েছিলাম, মা আজকে বিশেষ খায়নি, মা একটু দুটো হাফ প্রায় বললেও চলে খেয়ে আসি পড়েছে।
জল দেবে?
জল আচ্ছা অবশ্যই দেবো। ঐশিকা ঐশিকা তো ঠাকুরমার দলে পড়েছে, রুটি খাচ্ছে। বললাম ভাত খা, তো বললো না আমি রুটি খাবো।
না, আমরা তিনজনই খাই প্রায়। তার মধ্যে
আসলে একটা তরকারি হয়েছে, আর দুপুরে বেলার তরকারি আছে, ওই তরকারিতে হয়ে যাবে বললো মা। আর রান্না হয়নি বিশেষ। দেখ খাওয়া দাওয়া বসে গেছে, খেয়ে নাও তাহলে সবাই।
হ্যাঁ,
আমিও রাত হয়ে গেছে অনেকটা, হুম বসবো।
তুমি বসে যাও।
রাতের খাওয়া দাওয়া তো চলছে। এবার অলিভিয়া কিন্তু দিদুনের কোলে উঠে গেছে একদম। যাই হোক, অনেক রাত হলো আর সবাই খাওয়া দাওয়া করছে। আর মায়েরা একটু দরকারে এসছে, মায়েরা আবার কালকে সকালবেলা হয়তো সে দরকারে বার হয়ে যাবে। আর হয়তো অলিভিয়ার সঙ্গে আর দেখা হবে না, কারণ ওরা ঘুমিয়ে থাকবে। আর মায়েরা মা আর বাবা অনেকটা ভোরে
কোথায় গেছো?
এখানে এসো, এখানে এসো,
চলে যাবে কাজে, মানে তাদের একটা জায়গায়
আস বাবা আস।
শিগগির এসো, বন্ধুদের টাটা করতে হবে তো।
দরকার আছে সেখানে।
আস।
যাই হোক, আজকের পর্বটা এই পর্যন্ত, এই রাত্রিবেলা শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাটা।
টাটা।
আবার
আবার।
তাহলে ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
বাই বাই করো। Bye bye.
Bye bye. না না। Bye bye.
<laughs>